স্যার, বলছি যে এখনো অনুব্রতবাবু এলেন না, প্রোগ্রাম এখনো পথসভা শেষ হয়ে গেল।
না, আসলে এত লোক যে ঘুরতে ঘুরতে মানে এখনো পর্যন্ত পৌঁছতে পারেনি। স্বাভাবিক তিনি খবর পাঠিয়েছেন যে মিটিংটা করে মানে যারা পৌঁছে গেছে তারা বৃষ্টি টিষ্টি করে একটা গন্ডগোল হয়েছে। হ্যাঁ, মিসম্যানেজমেন্ট হয়েছে, এই বৃষ্টি ওয়েদার তারপর তো মিছিলটা হয়েছে। এখন হাজার হাজার লোক আমরা দেখেছি, আমরা দাবি করেছিলাম লক্ষাধিক লোক হবে, তাই হয়েছে এবং এখনো প্রচুর মানুষ ঘুরছে।
বলছি, আপনি বারবার স্টেজে অনুব্রত মণ্ডলকে ডাকলেন, তো উনি এলেন?
উনি ঘুরছেন, উনি ঘুরলে কি করে আসবেন, এটা তো আপনাকে বুঝতে হবে যে ঘুরছেন তো তিনি আসবেন কি করে? উদ্দেশ্য কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, তার বিরুদ্ধে প্রতিবাদ।
আসলেন এবং আপনি আপনার নামও করলো।
আমি নয়, আমরা সবাই এসেছি, আমরা সবাই একসঙ্গে আছি। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কোর কমিটি তৈরি করেছেন, সেই কোর কমিটি আগামী দিনে পরিচালনা করবে। বীরভূম জেলায় 11টা সিট 26-এর নির্বাচনে আপনারা মিলিয়ে নেবেন, গণনা কেন্দ্রে যাবেন, শুধু জোড়া ফুল ছাড়া অন্য কিছু থাকবে না। জোড়া ফুলের মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো প্রার্থীরাই জয়যুক্ত হবে। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে লড়াই করবো এবং আশিস ব্যানার্জির নেতৃত্বেই লড়াই হবে।
কি ফলাফল আশা করছেন?
26-এর নির্বাচনে বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে আর বিরোধীদের নাস্তানাবুদ করে ছাড়বো আমরা।
আছেন রানা সিং, চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায় চৌধুরী, কাজল শেখ, আরও অনেকে। সব থেকে আপনাদের প্রণাম জানাই ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট গগন সরকার, নারায়ণ হালদার এবং জেলা পরিষদের যারা মেম্বার আছেন সবাইকে ধন্যবাদ জানাই। প্রথম ব্লক প্রেসিডেন্ট থেকে আমি করজোড়ে প্রণাম জানাই। আর যারা বুথের কর্মী, এই জল ঝড় উপেক্ষা করে আপনারা এসছেন, আপনাদের কোটি কোটি সালাম জানাই। আপনারা মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, আপনারা অভিষেক ব্যানার্জিকে ভালোবাসেন, তার জন্য সালাম এবং কুর্নিশ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকলাম তৃণমূলের কর্মী হয়ে। আপনারা যেমন কর্মী, আমিও একটা কর্মী। বন্ধু, এই জল ঝড়ে এসেছেন, আপনাদের ধন্যবাদ জানাই আমি। এবং আমার বন্ধু লোক ত্রিদীপ আছে, অনেক পরিশ্রম করেছেন, আছেন দুটো মিউনিসিপ্যালিটি, নলহাটি মিউনিসিপ্যালিটি আছেন আমার তোমার নলহাটি মিউনিসিপ্যালিটি, রামপুরহাট মিউনিসিপ্যালিটি আছেন, দুই টাউন প্রেসিডেন্ট আছেন এখানে পিন্টু সিং এবং আমাদের জিমি আছে। তাই
লাভপুরে চালু হলো বাজাজের নতুন শোরুম এমডি অটোমোবাইলস। এখন বাজাজ বাইকের বিশাল সংগ্রহ পাওয়া যাবে আপনার নিজের শহর লাভপুরেই। যেমন প্ল্যাটিনা 100 সিসি ও 110 CC, CT 100, Pulsar 110 CC, 125 CC ও N 125, N 160, NS 125, NS 160 CC, Pulsar 220 F। বাজাজের 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙের পাওয়া যাবে। সমস্ত নতুন মডেল ও রঙের বাইকের বিশাল স্টক রয়েছে। বাজাজের অথেন্টিক সার্ভিসের সুবিধা। ঠিকানা লাভপুর বিরাম মন্দির পল্লী সংলগ্ন। যোগাযোগ 9734705455। MD automobiles.